আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমাদের শপে। আমাদের অনেকটা পেজ যে আছে ওইটার একটা শপ আছে, আপনারা অনেকেই জেনেছেন। তো ওই শপে এসেছে আমাদের যে যে জিনিসগুলো এখন স্টকে আছে সেগুলি দেখানোর জন্য। এখানে আমি শুরুতে একটা পটেটো পট দেখাচ্ছি। এটা হচ্ছে প্রায় তিন চার কেজি ধরবে এরকম একটি পট। আর এয়ার যাওয়ার জন্য এই ঢাকনাটা হচ্ছে একটু এইভাবে মানে হালকা করে লাগানোর জন্য, আর এয়ার যাওয়ার জন্য এই ছিদ্রগুলি দেওয়া আছে। আর সামনে যে দেখতে পাচ্ছেন পটেটো লেখা, এটা একদমই হালকা লাক্স গোলাপি আর কি, একদম হালকা কালারের পিঙ্ক পিঙ্ক। তো এটার হচ্ছে তিনটা মিলে একটা সেট। একটা হচ্ছে গার্লিক, গার্লিকটা হচ্ছে এক কেজি ধরবে এরকম, আর দেড় কেজি দুই কেজি দুই কেজি ধরবে না, দেড় কেজি ধরবে এরকম একটা অনিয়ন বা পেঁয়াজ। আমরা এই তিনটার একটা সেট নিতে পারি আমার পেজ থেকে, আপনারা চাইলে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব, কারণ আমাদের আরেকটা কন্টেনার আসতেছে প্রোডাক্টের। আর এটা হচ্ছে কেকের বক্স, কেক রাখা যাবে, আবার চাইলে আপনি যে কোনো কিছুই রাখতে পারবেন। এটা হচ্ছে স্টক বক্স, এখানে লিডটা, এটা এখানে হ্যান্ডেলটা এরকমই থাকবে উডেন। তো এটা হচ্ছে ব্রাউন কালার। এটার নিচে যে পায়াগুলি সেগুলি হচ্ছে কাঠের, হ্যাঁ ইয়ে কাঠের কি যেন পায়া। তো এটা হচ্ছে ব্রেড বক্স। আমি খুব দ্রুত দেখি।